রাজাহাঁসের বাচ্চা কিন্তু শীতে ফুটে থাকে, এটা আমরা কিন্তু সবাই জানি যে রাজাহাঁসের বাচ্চা সিজনাল, এটা শীত সিজনেই কিন্তু ডিম বাচ্চা উৎপাদন হয়ে থাকে। তো কিছু রাজাহাঁসের বাচ্চা আছে যে বেশি শীতে ফুটে থাকে এবং কিছু রাজাহাঁসের বাচ্চা হালকা শীতে ফুটে থাকে। তো বেশি শীতের মধ্যে যখন রাজাহাঁসের বাচ্চাগুলা ফুটে তখন সে বাচ্চাগুলা বাঁচানো কিন্তু একটু রিস্ক হয়ে যায়। তো সে বিষয়ে এদের আলাদা কিন্তু একটু ব্রুডিং করার প্রয়োজন পড়ে। এবং আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপু রাজাহাঁসের বাচ্চাগুলাকে কীভাবে ব্রুডিং করব এবং কতদিন ব্রুডিং করব, আজ সে বিষয়েই আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো আপনারা যারা প্রশ্ন করেছেন, আমরা অনেকেই আছি যে জানতে চাই যে কিভাবে কি করলে ভালো হয়, কিন্তু জানার কোনো মাধ্যম পাই না। তো আপনারা যারা প্রশ্ন করে থাকেন তাদের জানার প্রশ্নের মাধ্যমে কিন্তু অনেকে আবার জানতেও পারে। তো রাজাহাঁসের বাচ্চা শীতের সময় ব্রুডিং করার কিন্তু একটু প্রয়োজন পড়ে। যখন বেশি শীত হয়ে থাকে তখন কিন্তু ব্রুডিং করা লাগে। যখন হালকা শীত থাকে, না শীত না গরম, ওই সময়ে বাচ্চাগুলা কিন্তু তেমন একটা ব্রুডিংয়ের প্রয়োজন পড়ে না। যেমন আপনার মনে করেন যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে এসে যে বাচ্চাগুলা ফুটে, অর্থাৎ মার্চ পর্যন্ত, এদের ব্রুডিং তেমন একটা প্রয়োজন পড়ে না। আবার আপনার অক্টোবর থেকে যে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর থেকে যে বাচ্চাগুলা ফুটে, সেপ্টেম্বরের শেষের দিকে যে ডিম দেয়, অর্থাৎ অক্টোবর থেকে যে বাচ্চাগুলা ফুটে সে বাচ্চারও কিন্তু বেশি ব্রুডিংয়ের প্রয়োজন পড়ে না। তবে এই বেশি শীতের মধ্যে যে বাচ্চাগুলা ফোটে এদের কিন্তু একটু ব্রুডিংয়ের প্রয়োজন পড়ে। তো আমি সবসময়ের জন্য সব কিছু কিন্তু সহজভাবে যেটা সেটাই কিন্তু আমি করার চেষ্টা করি, কারণ খুব যে বেশি কষ্ট বা পরিশ্রম করে যে এটা না হয়, সেটা যদি সহজেই হয় তাহলে এতটা কষ্টের মনে হয় না যেই পড়ে। তো যাই হোক, বিভিন্ন লোকে কিন্তু বিভিন্নভাবে ব্রুডিং করে থাকে। তো আমি সহজে যেভাবে ব্রুডিং করছি সেটাই কিন্তু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু বাচ্চাগুলাকে একটা ছোট্ট একটা আমরা টোপা বলি, টোপা বা টেপারি, আপনারা কে কোন জেলাতে কি বলেন জানি না। তো তার মধ্যে আমি যে বাচ্চাগুলো রাখছি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। অনেকেই আছেন যে পোলট্রির বাচ্চা যেভাবে ব্রুডিং করে, দেখা যাচ্ছে যে সুন্দরভাবে গোল করে ঘিরে ব্রুডিং করে। তো আমি কিন্তু সেভাবে করিনি। তো আমি যে টোপাটার গাটা কিন্তু কাপড় দিয়ে ঢেকে দিয়েছি এবং উপরে কিন্তু লাইট দিয়েছি এবং হাত দিয়ে দেখছি যে তাপটা কতটুকু। তো এই হাত দিয়ে দেখছি এই কারণের জন্য যে অতিরিক্ত তাপ দিলে কিন্তু হবে না। আর যেহেতু আমরা প্রান্তিক খামারি বা যারা শখের বসে পালন করেন, তো এনাদের কাছে কিন্তু আপনার তাপ নিয়ন্ত্রণের জন্য মাপার যে একটা মেশিন থাকে বা তাপ নিয়ন্ত্রণ করার জন্য যে কতটুকু তাপ কত ডিগ্রি হইলো এটা দেখার জন্য, চেক করার জন্য থাকে। কিন্তু যারা খামারি তাদের কাছে থাকেন, কিন্তু যারা শখের বসে পালন করেন, প্রান্তিক খামারি থাকেন, অনেকের কাছে কিন্তু এই জিনিসটা থাকে না, যার কারণের জন্য কিন্তু তাপ নিয়ন্ত্রণ করাটা কিন্তু কষ্টকর হয়ে থাকে। তো সহজভাবে আপনারা যেটা তাপ নিয়ন্ত্রণের এটা বুঝবেন যে বাচ্চাগুলা দেখবেন যে জড়ো হয়ে লাইটের নিচেই আসছে কিনা, আপনি যেখানটাতে ব্রুডিং করবেন সেখানটাতে লাইটের নিচে আসছে কিনা। যদি বাচ্চাগুলা দেখেন যে না জড়ো হয়ে লাইটের নিচে চলে আসছে, তাহলে ভাববেন যে এক্ষেত্রে আর একটু তাপের প্রয়োজন। আর যদি মনে করেন যে না বাচ্চাগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, তাহলে আর সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা খুব বেশি প্রয়োজন নেই। আর একটু প্রয়োজন হলে আপনারা একটু হাত দিয়ে দেখবেন যে আসলে তাপটা কতটুকু লাগছে। তো খুব বেশি যে ব্রয়লারের বাচ্চার মতো যে খুব বেশি তাপের প্রয়োজন হয় আসলে ঠিক তা না। তো আপনারা এই তাপটা এক সপ্তাহ যাবৎ 5 থেকে 7 দিন দিতে পারেন। তো এর পরবর্তীতে না দিলেও চলবে। আর 7 দিন না দিতে চাইলে 5 দিনও দিতে পারবেন। তবে একটু অমে রাখলে ভালো হয়। অমে রাখলে যেহেতু আপনার ব্রুডিংয়ের ব্যবস্থা করবেনই, তো সেক্ষেত্রে একটু রাতে অমে রাখতে আমাদের সমস্যাটা কোথায়? যদি জিনিসটা ভালো থাকে তাহলে আমাদের অমে রাখতে সমস্যাটা কোথায়? তো আপনারা চেষ্টা করবেন এই জিনিসটা আপনারা অবশ্যই হাত দিয়ে একটু দেখার চেষ্টা করবেন যে আসলে তাপটা ঠিক আছে কিনা বা অতিরিক্ত তাপমাত্রা বাচ্চার শরীরে লাগছে কিনা বা তাপমাত্রা কম হয়েছে কিনা। এটা কিন্তু একটু হাত দিলে কিন্তু নিজেরা কিন্তু এটা একটু আইডিয়া করা যায়। তো সেভাবে আপনারা বাচ্চাগুলোকে ব্রুডিং করার চেষ্টা করবেন। আর লাইটটা কতটুকু সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু উপরে দিয়েছি এবং কতটুকু দিতে হবে। তো আপনারা এভাবে আমার মতো চাইলে সহজে কিন্তু ব্রুডিংটা করতে পারেন, কারণ শীতের সময় বাচ্চাকে একটু ব্রুডিং করাই ভালো। আর দিনের বেলায় যখন রোদ্দুর উঠবে তখন চেষ্টা করবেন বাচ্চাগুলোকে একটু রোদ্দুরে রাখার জন্য, কারণ রোদ্দুরে কিন্তু ভিটামিন ডি থাকে, যেটা বাচ্চার শরীরের জন্য খুবই উপযোগী। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং